হ্যালো বন্ধুরা, দেখো আসনের বাঁদিকে নিচের দিক থেকে সেলাই শুরু করতে হবে। প্রথমে দুটি ঘর সেলাই করলাম, দুটি ঘরের ওপরে তিনটি ঘর সেলাই করব। একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করতে হবে। ছোট্ট একটি পাতা তৈরি হয়ে গেল। এবারে এই দুটি ঘর ছেড়ে দিয়ে কোনাকুনি আমি সূচ তুললাম এবং কোনাকুনি ঘর সেলাই করে যাব, পাঁচটি ঘর সেলাই করব। দেখো আমার পাঁচটি ঘর কমপ্লিট হয়ে গেল। এবারে কোনাকুনি 5 নাম্বার ঘরের পরের একটি ঘর ছেড়ে দিয়ে আবারও পাঁচটি ঘর আমি সেলাই করছি ওপরের দিকে কোনাকুনি। এবারে নিচে যেভাবে একটি পাতা তৈরি করেছিলাম ঠিক একই রকমভাবে এখানেও একটি পাতা তৈরি করে নেব। দেখো কোনাকুনি 5 ঘরের ওপরে এক ঘর আগে সূচ তুলেছি এবং সেলাই আরম্ভ করলাম। প্রথমে দুটি ঘর, দুটি ঘরের ওপরে তিনটি ঘর, এক ঘর ছেড়ে দিয়ে আবারও আমি দুই ঘর সেলাই করব। এবারে নিচের দিকে যেখানে প্রথমে সেলাই শুরু করেছিলাম সেইখানে এসে এই যে কোনাকুনি দুটি ঘর, দুটি ঘরের দ্বিতীয় ঘরের পাশে বাদিক থেকে একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলে আবারও একটি এখানে পাতা তৈরি করব। প্রথমে দুটি ঘর, দুটি ঘরের ওপরে তিনটি ঘর, তিন ঘরের ওপরে একটি ঘর ছেড়ে দিয়ে আবারও দুটি ঘর সেলাই করব, তাহলে একটি পাতা তৈরি হয়ে যাবে। ঠিক একই রকমভাবে নিচের দিকেও প্রথম যে কোনাকুনি ঘরটি আমি তুলেছিলাম ঠিক তার পাশে সূচ তুলে প্রথমে দুটি ঘর সেলাই করছি। এবারে দেখো একটি ঘর বাড়িয়ে নিয়ে তিনটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে নিচের দিকে দুটি ঘর আমি সেলাই করব।
তাহলে একটি পাতা তৈরি হয়ে গেল এবং এখানে তিনটি পাতা তৈরি হলো। ঠিক একই রকমভাবে ওপরের দিকে একটি পাতা তৈরি করে রেখেছিলাম, দেখো ঠিক তার পাশে একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলে আবার ওইখানে একটি পাতা তৈরি করছি। প্রথমে দুটি ঘর, দুটি ঘরের ওপরে তিনটি ঘর, তারপরে একটি ঘর ছেড়ে দিয়ে আবারও দুটি ঘর সেলাই করব। এবারে নিচের দিকে দেখো কোনাকুনি যে ঘরটি ছিল সেই ঘরের পাশেই সূচ তুললাম এবং এখানেও আরেকটি পাতা তৈরি করব। প্রথমে দুটি ঘর, এবারে নিচের দিকে একটি ঘর বাড়িয়ে নিয়ে তিনটি ঘর সেলাই করছি। এবারে একটি ঘর নিচের দিক থেকে একটি ঘর ছেড়ে দিয়ে নিচের দিকে দুটি ঘর সেলাই করলাম, তাহলে একটি পাতা তৈরি হয়ে গেল। এবং তিনটি করে পাতা এইভাবে চারিদিকেই চারটি করে পাতা আমি তৈরি করে নিয়েছি। এবার মাঝখানে যে ঘরটি ফাঁকা ছিল সেই ঘরটি প্রথমে একটি ঘর আমি সেলাই করে নিলাম। এই এক ঘরের ওপরে আরও একটি ঘর সেলাই করলাম, আবারও একটি ঘর সেলাই করব। এবার এক ঘর বাড়িয়ে নেব দুদিক থেকেই, তাহলে এখানে তিনটি ঘর সেলাই করতে হবে। এবার একটি ঘর ছেড়ে দিয়ে মাঝখানের ঘরটিকে সেলাই করব। এই রকমভাবে চারদিকে চারটি সেলাই দিয়ে নেব। মাঝখানে সেলাইটি যেহেতু আমার হয়ে আগেই করে নিয়েছিলাম, তাহলে এখানে চারটি ঘর প্রথমে সেলাই করছি, একটি ঘর কমপ্লিট করে উপরের দিকে একটি ঘর সেলাই করে নিচ্ছি। এবারে নিচের দিকে একটি ঘর আমি সেলাই করব, ওপরের দুটি ঘর এবার কমপ্লিট করে নেব। এইভাবে বাকি আরও দুটি সাইডের সেলাই করে নিচ্ছি।
আমার মাঝখানে চারটি ডিজাইন তৈরি হয়ে গেল। এরপরে দেখো দুটি ঘর সেলাই করলাম, দুটি ঘরের ওপরে তিনটি ঘর সেলাই করব। একটি ঘর ছেড়ে দিয়ে আবারও তিন ঘর সেলাই করব। একটি ঘর বাড়িয়ে নিয়ে এখানেও তিনটি ঘর সেলাই করব। এবারে দুটি ঘর সেলাই করব। প্রথমে দুটি ঘর, একটি ঘর ছেড়ে দিয়ে আবারও দুটি ঘর সেলাই করছি। এবারে পাঁচটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর সেলাই করব। শেষে একটি ঘর সেলাই করব। দেখো সুন্দর একটি ফুল এবং তিনটি করে পাতা নিয়ে একটি সুন্দর ডিজাইন তৈরি হয়ে গেল। পুরো আসনটি তৈরি করলে কেমন লাগবে সেটিও একটি দেখিয়ে দেবার চেষ্টা করছি। প্লিজ তোমরা দেখতে থাকো। Thank you.